সহ মির্জা আলী আজম রায়হান খাদিম ভাই সহ অনেক নেতৃবৃন্দ, সময় স্বল্প, আমি সবার নাম এড্রেসিং করলাম না। আমি বলতে চাই, আজকে যে সংগঠন, এটা সমাজের কাজে নিয়োজিত সামাজিক সংগঠন। আমি একজন ওই সমাজের ভালো কর্মের সাথে থাকার চেষ্টা করি এবং সামাজিকভাবে যতগুলা প্রোগ্রাম অনুষ্ঠান হয় থাকার চেষ্টা করি। তাই আজকে এই সংগঠনের আমাকে উপদেষ্টা হিসেবে আপনারা রেখেছেন, তাই আমি আপনাদের কাছে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। আমি বলতে চাই, আজকে যে সামাজিক সংগঠন করেছেন, বর্তমান যে পরিস্থিতি, দেশের যে অবক্ষয়, যুব সমাজের যে অবক্ষয়, এই যুব সমাজের অবক্ষয় থেকে আমরা অবক্ষয়কে দূর করতে, এই যুব সমাজকে ভালো পথে আনতে এই সামাজিক সংগঠনগুলো খুবই ভূমিকা রাখে। আমি ধন্যবাদ জানাই আজকের এই সংগঠনের প্রত্যেক সদস্যকে। বলতে চাই একটি কথাই, আমরা যাতে সমাজের ভালো কাজের সাথে আমরা জড়িত থাকি, সমাজ থেকে যাতে আমরা এই নেশা, এগুলা থেকে আমরা দূরে থাকতে পারি। ইদানিং দেখতে পাচ্ছি আমরা যে এই যে ধর্ষণ, এই শিশু ধর্ষণ যে একটি কাল হয়ে দাঁড়িয়েছে, অনেকটি ঘটনা ঘটেছে ইদানিং। এই শিশু ধর্ষণ থেকে আমরা যেভাবে সমাজকে রক্ষা করতে পারি।